বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা মণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ কাউসার আলম আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমরা একটা মেশিনকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছি। এই মেশিনটা এই মল্লিক ট্রেডার্সের একটা পণ্য। আমাদের দূর থেকে এক ভাই এই মেশিনটা ক্রয় করবার জন্য এসছে। আমি ওনার কাছ থেকে ওনার পরিচয় বা ওনার সম্পর্কে জানবো। আপনারা আমার সাথেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার নামটা জানতে পারি কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ফিরোজুর রহমান ফটিক।
মোহাম্মদ ফিরোজুর রহমান ফটিক। কোথা থেকে এসেছেন আপনি?
আমি পাবনা চাটমোহর থানা থেকে আসছি, পাবনা জেলা চাটমোহর থানা।
আপনি পাবনা জেলার চাটমোহর থানা থেকে। আপনি সুদূর সেই পাবনা জেলার চাটমোহর থেকে এসেছেন। তো যাই হোক, আপনি আমাদের এই মেশিন ক্রয় করবার জন্য এসেছেন, এই তো?
হ্যাঁ, মেশিন ক্রয় করার জন্য।
তা আপনি আমাদের এই মেশিন এখানে বিক্রি হয়, এটা আপনার কিভাবে আপনি জানতে পারলেন?
আমি এটা লাইভে দেখছি আর কি, ফেসবুকে দেখে, ইউটিউবে দেখে তারপরে যোগাযোগ করে আসছি আপনার সাথে, ঠিক আছে।
ও আচ্ছা, দর্শক শ্রোতার মধ্যে উনি ফেসবুক বা ইউটিউব থেকে আমাদের যে ভিডিওগুলো চলে সেটা দেখে উনি এটা অনুপ্রাণিত হয়ে এখানে আমাদের এখানে ক্রয় করবার জন্য এসেছেন। তো আপনি এই মেশিনটা দিয়ে কি কাজ করবার জন্য নিচ্ছেন?
আমি এই মেশিনটা নিচ্ছি হচ্ছে হলুদ মরিচের গুঁড়া করার লাগে আর কি, মশলা ভাঙানোর জন্য মরিচের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি এসেছেন এই মেশিনটা নেওয়ার জন্য যে উনি ওনার বাড়িতে রেখে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এই জাতীয় যত রকম মশলা আছে ওই মশলা গুঁড়া করবার জন্য উনি মেশিনটা ক্রয় করবার জন্য এসেছেন। তা আপনি ভিডিওতে আমাদের যা দেখছেন, মানে মেশিন সম্পর্কে যা দেখছেন বা যা শুনছেন, আপনি কি এখানে এসে এই প্রতিষ্ঠান এবং এই মেশিন এটা কি সঠিক আছে, এটা আপনি কি সঠিক পাইছেন?
হ্যাঁ, এটা সঠিক পাইছি। আমি এসে দেখতেছি একই অবস্থা, ঠিক আছে, সব কিছুই মিলে।
আমাদের কাছ থেকে এই মেশিনটা এখন ক্রয় করলেন, এর সাথে কোনো ফ্রি কিছু পেয়েছেন?
ফ্রি একটা পাটা পাইছি আর কি, একটা পাটা ফ্রি পাইছি।
ও হ্যাঁ, এই এক মাসের জন্য কিন্তু এই এক মাসের জন্য একটা পাটা ফ্রি দেওয়া হচ্ছে। তাহলে আপনি আজকে এটা ক্রয় করে এক মাসের জন্য যে ফ্রি পাটা দেওয়া হচ্ছে সেটা আপনি পেয়েছেন, বুঝে পেয়েছেন।
একটা, হ্যাঁ
ওকে, ধন্যবাদ। তো এখন বিষয় হচ্ছে যে এটা দিয়ে আপনি মশলাপাতি গুঁড়ো করবেন এই জন্য এনেছেন। এখন আপনি এটা কিনে তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি খুশি।
তো ইনশাল্লাহ আপনার ব্যবসায়িক অন্তত এটা দিয়ে আরো ব্যবসা করতেন নাকি এটাই নতুন প্রথম?
আমার একটা ভিজা চাউল ভাঙানি মেশিন আছে, একটা ওই যে কুমড়ো বড়ি দেয় ওই মেশিন আছে, ওই মেশিন আজ 7-8 বছর ধরে চালাচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
পরে পাশাপাশি দেখলাম যে দুইটা আছে, আর একটা মেশিন নিয়ে আসলে হলুদ মরিচ ভাঙাইলে আবার এটা হয়ে গেল, ঠিক আছে।
ও আচ্ছা, যাই হোক, এটা দিয়েও কিন্তু বড়ির ডাল কোটা যায়, কথা বুঝতে পারছেন?
না, এটা দিয়েও কোটা যায়।
এটা দিয়েও বড়ির ডাল কোটা যায়।
হ্যাঁ,
আপনি হয়তো জানেন কিনা, তো আমি আপনার জানিয়ে দিলাম যে হ্যাঁ
না জানি কোটা যাচ্ছে। হ্যাঁ, না ওইটাতে আবার খালি ওই ভিজা ডাউলই ভাঙানো যায়, আর ভাঙানো যায় না।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু দুই রকমই করা যায়।
আর শুকনা চাউল ভাঙানোর লাগে এটা লাগবে আমার।
এখন দেখেন, হ্যাঁ, এটা দিয়ে দুই রকমই করা যায়। এক হচ্ছে ভিজা ডাউল দিলে আপনাকে বেটে দিবে, আবার শুকনাটা দিলে আপনার পাউডার করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, পাউডার করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুই রকম কাজই করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা আর লাগবে না আর কি, এখন এটা নিলে এইটাতেই সব কিছু হবে। আমার ওইটাতে খালি ওই ভিজা ডাউলটাই ভাঙা যায়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই মেশিনটা ছিল এখানে ডাবল আছে, সিঙ্গেল বেল্ট ছিল, এখন আমরা কিন্তু এটা ডাবল পুলিতে ডাবল বেল্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আর এক
আর একটা এই যে আপনি যেরকম পেয়েছেন, এটা হচ্ছে আমরা এক মাসের জন্য ফ্রি দিচ্ছি।
হ্যাঁ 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 ফিরে দিচ্ছে। হ্যাঁ,
তো দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শুনলেন যে উনি সুদূর সেই পাবনা জেলার চাটমোহর থানা থেকে এসেছেন।
চাটমোহর।
উনি ওনার এর আগে দিয়েও ব্যবসা করে, উনি টুকটাক এই জাতীয় ব্যবসায় করে। তো উনি এটা আমাদের যে বিজ্ঞাপন দেওয়া আছে ফেসবুকে বা ইউটিউবে, সেটা দেখে উনি সুদূর সেই পাবনা থেকে ঝিনাইদহ শহরে এসছে, এসে এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করলো। উনি এটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এই জাতীয় যত মশলা আছে এইগুলো উনি গুঁড়া করবে, এবং ওই যে ভিজা ডাল যেটা আছে বড়ি দেয়, ওই বড়ির ডাল উনি করবে, এই লক্ষ্যে উনি এসছে। তো আপনারা সবাই এই যে মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের জানাই যে যাদের এটা প্রয়োজন, এই যে সামনে শীতকাল আসছে, বড়ি দেওয়ার জন্যে ডাল বাটতে হবে, আবার শুকনা ধনিয়া জিরা মশলা এগুলো গুঁড়া করতে হয়, তো যাদের এটা প্রয়োজন অতি দ্রুততার সাথে মল্লিক ট্রেডার্সের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করে ফোন দিয়ে আপনারা সরাসরি এখানে এসেও নিতে পারেন। যদি সরাসরি এখানে না আসেন তাহলে মোবাইলে আমাদের সাথে কথা বলে আপনারা যদি বুকিং দেন, অনলাইনে বুকিং দিলে আমরা এটা আপনার জেলা শহরে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি টাকা দিয়ে এই মেশিন তুলে নিতে পারবেন। তো যাই হোক হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সুদূর সেখান থেকে এসেছেন, এসে আমাদের এই মেশিনটা ক্রয় করেছেন।
ইনশাল্লাহ।
আপনার আরও ব্যবসায় উন্নতি হোক, আমরাও আপনার সাফল্য কামনা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।